কোনো হাসপাতাল নিরাপদ নয়, কোনো হাসপাতালের ডাক্তার নার্স কেউ নিরাপদ নয়, রুগী রুগিনী তারাও নিরাপদ নয়। এই বাংলায় নিরাপদ মমতা ব্যানার্জি আর তার খোকাবাবু, বাকি কেউ নিরাপদ নয়। একবারে শ্মশানে গেলেও তাকে যে ঠিক জ্বলতে দেওয়ার সুযোগ দেবে সেটাও নিশ্চিত নয়। ডেড বডিও বেচার ব্যবস্থা আছে এই বাংলায় দিদির দলের মানে সহায়তায়। অতএব এই বাংলায় মৃত জীবিত কেউ নিরাপদ নয়, শুধু দুজন নিরাপদ, তার নাম মমতা ব্যানার্জি আর তার খোকাবাবু।
এক লরি বালি চল্লিশ হাজারের বদলে পঞ্চাশ এক লরি বালি চল্লিশ হাজারের বদলে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছে।
হ্যাঁ,
মানে মানুষের রাস্তায় আস্তে আস্তে পুলিশে এত তোলাবাজি যে বালির দাম বেড়ে যাচ্ছে। শাসক দলই এই এই
কিছু না, মাঝখান থেকে ভুগতে হবে সাধারণ মানুষকে, কেউ তার লোকসানে যাবে না। না তৃণমূলের নেতারা যখন কামাই করছে তখন তাদের পকেটের জন্য কামাই করছে, সেই কামাই করতে পুলিশকে পয়সা দিতে হচ্ছে, পুলিশের দর বেড়ে যাচ্ছে, ঘুষ খাওয়ার দর বেড়ে যাচ্ছে। পুলিশ যখন ঘুষ খাওয়ার দর বাড়িয়ে ফেলছে, তৃণমূলের নেতারাও দর বাড়িয়ে ফেলছে। এবার সব দর মিলে ঘাড়ে পড়ছে কার? যারা খরিদ্দার তাদের। কারা খরিদ্দার? যারা ঘর বানাতে চায়, ঘরের রিপেয়ার করতে চায়, আফটার অল যারা ক্রেতা তাদের ঘাড়ে পড়ছে সমস্ত বোঝা। পুলিশ খাবে অসুবিধা নাই, তৃণমূল খাবে অসুবিধা নাই, ঘুষ তাদের খাবে, তারা ঘুষকেই বড় হয়েছে। কিন্তু মাঝখান থেকে ঘুষ খাওয়ার জন্য তো বাজারে দর বাড়বে, বালি পাথর সব কিছু দর বাড়ছে কেন? তার কারণটা লুট চলছে। তাই প্রশাসন ভাগ খাচ্ছে, নেতা ভাগ খাচ্ছে, তার জন্যে দর বেড়ে যাচ্ছে। আর তার ভাগ, তার দায় পোয়াতে হচ্ছে কাকে? এই বাংলার সাধারণ মানুষকে। তাই বালির দর বেশি, পাথরের দর বেশি, সব কিছুর দর বেশি। সেটা তো নির্বাচন কমিশন ঠিক করবে। জনবিন্যাস তো জনগণনা হচ্ছে না, এটা বোঝার চেষ্টা করুন। এটা কিন্তু সেন্সাস নয়, এটা নির্বাচন কমিশনের ভোটার লিস্টের নাম অন্তর্ভুক্তিকরণ, এটা জনগণনা নয়। নির্বাচন কমিশনের দায়িত্ব জনগণনা নয়, নির্বাচন কমিশনের দায়িত্ব নাগরিকত্ব প্রমাণের বিষয় নয়। নির্বাচন কমিশনের দায়িত্ব ভোটার কারা তাদেরকে নাম তালিকাভুক্ত করা, জনগণনা করা নয়। ওটা রেজিস্ট্রার জেনারেল অফ সেন্সাস তারা করে। এই ভারতবর্ষ গুলিয়ে দেওয়া হচ্ছে, কে নির্বাচন কমিশন, কে সেন্সাস, কে পার্টি, সব মিলিয়ে মিশে একাকার করে দেওয়া হচ্ছে। অর্থাৎ কোনো সংস্থার কোনো স্বাধীন পরিচয় আর থাকছে না।
আরজিকর কাণ্ডের পনেরো দফা পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল, সব বিভাগেই থাকবে চব্বিশ ঘন্টা নিরাপত্তা। তারপরেও একের পর এক ঘটনা, নিরাপত্তা তো নাই।
নিরাপত্তা বলে কিছু নাই বাংলায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ডিকশনারি পড়ে আজকাল, সেই ডিকশনারিতে নিরাপদ বলে কোনো বস্তু তিনি রাখেননি আর। যেমন সকলের জন্য এ বাংলা নিরাপদ নয়, কিন্তু তার ব্যতিক্রম আছে, সেই ব্যতিক্রমে দুটো লোকের জন্য নিরাপদ, এক দিদি আর তার খোকা বাবা, আর কেউ নিরাপদ নয় বাংলায়। মমতা ব্যানার্জির যে ডিকশনারি অভিধান, প্রশাসন পরিচালনার অভিধান, তাতে এ বাংলায় নিরাপদ বলে কোনো শব্দের স্থান রাখেন।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।